আজকে আমাদের দ্বিতীয় দিন সুন্দরবনে, আর আজকে আমাদেরকে চলে যেতে হবে। মনটা খুব খারাপ করছে, মনে হচ্ছিলো যেন আরও দুদিন থাকলে বেশি ভালো হয়, কিন্তু কি করব বলো, আমার বর তো ছুটি পায়নি যে থাকবো। আগে কাজ তারপরে ঘোরাফেরা, কাজ না থাকলে তো ঘোরাফেরাও হবে না। তো যাই হোক, বলে না কথাই, যা হয় ভালোর জন্যই হয়। আমাদের তো গ্যাংটক যাওয়ার কথা ছিল, কিন্তু গ্যাংটক তো এই দুদিনে ঘোরা হতো না, বেশি টাইমটা লাগতো বা দিনটাও বেশি লাগতো। তো যাই হোক, এই দুদিনের ছুটিতে চলে এলাম সুন্দরবন ঘুরতে, আর আমাদের দুদিনে কিন্তু বেশ ভালোভাবে সুন্দরবনটা ঘোরা হয়েছে। কালকের দিনটাও ভালো ঘুরেছি, আজকের দিনটাও আশা করছি ঘুরবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, চা বিস্কুট খেলাম, খেয়ে এই যে সবাইকে ডাক দিলাম। এখন আমরা একেবারে বেরিয়ে পড়ছি, সারাদিন বোটে বোটে ঘুরবো, দিয়ে বাড়ির দিকে রওনা দিব।
তোমাদের নাম কি গো? কি তাই তোমরা যাবে না? একটু নিয়ে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। Tata, bye bye, good bye. সবার হাতে একটা করে ছাত্রী। ছাত্রী না খোল বাড়ি সাথ মে। একটা বুলটি যাচ্ছে, এটা আমার পতিদেব যাচ্ছে, ছেলেপিলি আগে চলে যাচ্ছে। কি রোদ, কি রোদ, কি রোদ, মানে পাগল হয়ে যাবো।
হোটেল থেকে কিছুটা রাস্তা হেঁটে আসার পর আমরা এখন চলে এসেছি পাখিরালয় ফেরিঘাট। এখানে আমাদের জন্য লঞ্চ ওয়েট করছে, আমরা এখন লঞ্চে চাপবো, আর লঞ্চে গিয়ে আজকের দিনটা কিন্তু পুরোটাই এই লঞ্চেই কাটাবো। একটু ভয় লাগছিল, কারণ যাচ্ছি অনেক দূরে, জলে জলে, ছোটো ছোটো বাচ্চা আছে। আমার ছেলেকে নিয়ে কম, বুলটির ছেলেকে নিয়ে আমার বেশি টেনশন হয়, কারণ বুলটির ছেলে খুবই চঞ্চল। তো সবাই ব্যাগপত্র নিয়ে একবারে ঢুকে পড়লাম লঞ্চের মধ্যে, লাস্টে আমি যাচ্ছি। আর ওই যে নৌকার মাথায় যে লাল অংশটা দেখছো না, ওখানে কিন্তু পা দিতে হয় না, ওখানটায় কিন্তু পুজো হয়, অনেকে জানে না, সেই কারণে কিন্তু বলে দিলাম। ওখানে পা না দিয়েই আমরা চলে এলাম এখন লঞ্চে।
কই বুলটি, কই বুলটিকে দেখা যাচ্ছে না?
কাকে দেবো? ওকে দেবো তো।
এই তো বুলটি, এই যে আমাদের ফজিবাবু টুকি মারছে, ভগৎ সিং।
দাদা আপনার সবাই এসছে না?
এটা আমার দাদা, ওই যে আমার ছেলে। কই এই মোজ রাখলে সবাই কেন বলে ঘোষ রাখছে আমি বুঝতে পারি না। ঘোষরাই কি শুধু মোজ রাখে?
আজকে আমাদের লঞ্চে টোটাল কুড়ি জন আছে, আমরা আছি নজন, বাদ বাকি সবাইকে নিয়ে কুড়ি জন। তো কুড়ি জনকে নিয়ে আমাদের বোট এখন ছেড়ে দিল আমাদের গন্তব্যে। আজকে সারাদিন এই যে বোটে বোটে ঘোরাফেরা করব। তো সারাদিন কোথায় যাচ্ছি, কি করছি না করছি, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বোটের যে লাল অংশটা দেখতে পেলে না মাথায়, ওটা কিন্তু বোট ছাড়ার আগে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে দিল। ওই যে বললাম না, ওই জায়গাটায় পুজো হয়, আর যেহেতু অনেকে ভুলবশত ওখানটায় পা ফেলে দিয়েছে, সেই কারণে ওটা কিন্তু ধুয়ে টুয়ে দিল।
তারপরে আমরা কিছুটা এগিয়ে এলাম, এগিয়ে এসে এখানে দেখলাম পার্থবাবু হোটেল। পার্থবাবুর হোটেল বলতে আশা করি সবাই বুঝতে পেরে গেছো কোন পার্থবাবুর কথা আমি বলছি। যেমন তেমন পার্থবাবু না, এখন যিনি মামার বাড়িতে আছেন তা ওনার কথা বললাম। আমিও জানতাম না, তো এটা আমাকে দেখালো ওই বোর্ডেরই একটা কাকু। তারপর দেখলাম, দেখে আবার কিছুটা এগিয়ে গেলাম। তো ফজিবাবু দেখো এদিকে বইয়ের ছবি তুলতে ব্যস্ত। আসলে অনেকদিন পর বাড়িতে এসছে তো সেই কারণে একসঙ্গে অনেক ছবি তুলছে, গল্প করছে, বেশ ভালো লাগছে ওদেরকে দেখতে। শুধু যে ওরাই ছবি তুলেছে এমনটা না, আমরাও অনেক ছবি তুলেছি। তো ছবি তুলতে, ভিডিও করতে, গল্প করতে করতে আমরা এখন চলে এলাম সজনেখালি। সজনেখালিতে এসে দেখি এখানে অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে। অবশ্যই বোটগুলো আগে পিছেই চলছে, কেউ আগে যাচ্ছে কেউ পেছনে যাচ্ছে, এইভাবেই আমরা একসাথে যাচ্ছি আর আসছি। তো আমাদের বোটটা অন্যান্য বোটের থেকে একটু ছোট ছিল। আসলে যেরকম মানুষ সেরকম হিসাবে বোট দেওয়া হয়। তো আমরা যেহেতু কুড়ি জন ছিলাম সেই হিসাবে আমাদেরকে বোটটা দেওয়া হয়েছে। তো এখানে এসে আমি দেখলাম একটা ছোট্ট কাঁকড়া উপরে ঘুরে বেড়াচ্ছে। তো কাঁকড়াটা দেখতে না বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিলো গিয়ে ধরে ফেলি। তো গেলাম ধরতে, কিন্তু আমাকে দেখে কাঁকড়াটা ভয়ে নিচে চলে গেল। কিন্তু এখানে কি হয়েছিল জানো তো, এখানে কিন্তু জলের ধারে মানুষ নামা বারণ। আর আমাদেরকে বোট থেকে নামানোর আগেই কিন্তু বলে দিয়েছিল নদীর ধারে কিন্তু কেউ যাবে না, এই জায়গাটা খুব খারাপ। জঙ্গলে যেমন বাঘের ভয় আর জলে তেমন কুমিরের ভয়। আমাদেরকে নামার আগে বলে দিয়েছিল বাচ্চা কাচ্চা একদম সাবধান। তো আমাকে দেখো, আমি নিজের বাচ্চাটাকে সাবধানে নামালাম, বরকে দিয়ে ওপরে তুলে দিলাম, অথচ আমি নিজেই ভুলে গেছি যেখানে জলে কুমির থাকে। তো কাঁকড়াটা দেখে আমি জলের কাছে চলে গিয়েছিলাম, তারপরে কাঁকড়াটা ধরতেও গেলাম। আর জলের ওখানটায় না ফুরফুরি উঠছিল, তো আমি আমার বরকে দেখাচ্ছিলাম, ও দেখো ফুরফুরি উঠছে। আর আমার বরও কিন্তু বেখেয়ালে ক্যামেরাটা ধরে আছে, ও ভুলে গেছে যে এখানটায় কিন্তু জলের ধারে নামাটা বারণ আছে। তারপর যখন আমি ওপরে উঠে এলাম, উঠে আসার পর যখন আমার মনে পড়লো এ যা এখানে তো জলের ধারে নামা বারণ আছে, তখন বিশ্বাস করবে না আমার গায়ে না একদম কাঁটা দিয়ে উঠেছিল যে আমি ভুলবশত জলের ধারে নেমেই পড়েছিলাম। তারপরে আবার ফুরফুরি উঠছিল, ওখানে যদি কুমির থাকতো তাহলে কী হতো বলো তো, আমাকে নিয়েই নেমে যেত। আমি কাঁকড়া ধরতে গেছিলাম আর কুমির দেখা গেলো আমাকেই ধরে নিত। তো যাই হোক, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে এই যে চলে এলাম এখন আমরা পার্কের মধ্যে। তো পার্কের মধ্যে এসে দেখলাম কুমিরবাবু ঘুম দিচ্ছে। আর এই কুমিরটাকে দেখে না অনেকে মনে করছিল স্ট্যাচু, যেহেতু এখানে অনেক জীবজন্তু স্ট্যাচু করা আছে। তো আমি দেখে বললাম যে না, এটা স্ট্যাচু না, এটা সত্যিই কুমির। তো কুমিরটাকে যখন ডাক দেওয়া হচ্ছিলো তখন কুমিরটা তাকাচ্ছিলো, তারপরে আবার চোখটা বুজিয়ে দিচ্ছিলো। তো এই করে আবার কিছুটা আগিয়ে গেলাম। আগিয়ে গিয়ে এই যে গাছগুলো দেখছি, এই গাছগুলোকে বলা হয় গোলপাতা গাছ। আর এই গাছগুলো কিন্তু আগেকার দিনের ঘরবাড়ি করা হতো। এখনও বেশিরভাগ মানে সমুদ্রের ধারে ঘরবাড়ি কিন্তু এই গোলপাতা দিয়েই করা হয়। আর এই যে পুকুরগুলো দেখছো তো, এই পুকুরগুলো কিন্তু সরকার থেকে করা হয়েছে, কারণ পশু পাখি জীবজন্তু নোনা জল খেতে একদম পছন্দ করে না, সেই কারণে এই পুকুরগুলো করা হয়েছে।
মানে এই নোনা জল না, ওগুলো খেতেই বাগড়া আসে।
ওটা ওটা বর্ষার জলের জন্য হচ্ছে ওটা, ঠিক আছে? ওরা পশুদের।
কচ্ছপ দেবে বলছিল, কচ্ছপ দেখো।
ওই যে কচ্ছপ জলে ভাসছে।
আর এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখছেন, এইগুলোই হচ্ছে অবজারভেশন লাইন।
হ্যাঁ,
আর এই যে বড় জায়গা, এটা বন্ধ কেন?
এদিকে এসে বলুন, এদিকে ছায়াতে ঢুকা যাবে না, কি জানি গরম লাগছে তো।
এবং একটা সুন্দরবনের সবচেয়ে বড় সাইজের পাখি ওই যে বসে আছে দেখুন, দূরে আছে, নাম হচ্ছে মদন টাক।
হ্যাঁ হ্যাঁ দেখতে পেলাম মদন টাক, এখনই উড়ে এসে বসলো ওখানে।
হ্যাঁ
আর এই বনেই তো বাঘ থাকে, তাই তো?
অবশ্যই। এবং এই যে সুন্দরবন আছে বলেই কিন্তু আমরা বেঁচে আছি, কারণ এই সুন্দরবন কিন্তু সারা বিশ্বকে টেন পার্সেন্ট অক্সিজেন সাপ্লাই দিচ্ছে এবং সবসময় শুনছি যে বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হচ্ছে, তার নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এই সুন্দরবন আটকেছে, এক পার্সেন্ট আমাদের কাছ পর্যন্ত আসে।
অবশ্যই।
আমাদের সঙ্গে গাইড ছিল, সেই কারণে অনেক কিছু জানতে পারলাম। একা একা গেলে হয়তো জানতে পারতাম না। আর এখানে প্রতিটা লঞ্চ প্রতি একজন করে গাইড থাকে, তো গাইড দাদা সব কিছু বলে বলে দিচ্ছিলো আর আমরা আমরা সব কিছু দেখছিলাম। জানো তো আমার কী হয়েছে, কিছুদিন ধরে কথা বলতে খুব প্রবলেম হচ্ছে, জিভে একটা কিছু হয়েছে, সেই কারণে তুতলাচ্ছি, তো কিছু মনে করো না, অনেক সময় কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে। তো আমরা এই যে যেই ইয়েটা দেখছো, টাওয়ারটা দেখছো, এই টাওয়ারের উপরে এতক্ষণ ছিলাম। আর ওই টাওয়ারের উপরে উঠলেই কিন্তু বাঘ দেখতে পাওয়া যায়। তো বাঘ দেখতে তো আর পেলাম না, কিন্তু কুমির মহাশয়কে দেখতে পেলাম। এদিকে কুমির দেখলাম। আর এটা হচ্ছে তোমার কাঁকড়া ফুল গাছ, আর এটাকে কাঁকড়া ফুলই বলছে, লাল কাঁকড়া ফুল গাছ। আর এই গাছের ফুলগুলো না একদম লাল কাঁকড়ার মতন দেখতে, সেই কারণে লাল কাঁকড়া ফুল গাছ বলা হয়। যেহেতু এই গাছগুলো আমাদের এখানে নেই, সেই কারণে ভিডিও করা। আর এটা হচ্ছে সুন্দরী গাছ, আর এটাই হচ্ছে মানে সুন্দরবনের আকর্ষণীয় গাছ, যেটা দেখার জন্য অনেক মানুষ ছুটে আসে। তো সুন্দরবনের ভেতরে গিয়ে তো দেখতে পেলাম না, তো পার্কের মধ্যে একটা লাগানো ছিল, দেখলাম, দেখে ভিডিও করলাম।
মোবাইল নিয়ে পালিয়ে যাবে।
বুলটির ছেলে এত দুষ্টু, ওরে বাবা।
পার্কের ভেতরে বানরটা এমন করলো, মনে হলো যেন আমার ফোনটা কেড়ে নিয়েই চলে যাবে। আর ওখানকার বানরদের কিন্তু অভ্যাস আছে হাত থেকে ফোন কেড়ে নেওয়া, ব্যাগ কেড়ে নেওয়া, তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক নেয়নি, আমাদের চিৎকার শুনে ওই ভয় পেয়ে গিয়েছিলো। তো সকালবেলাতে আমাদেরকে দেখো জলখাবার খেতে দিয়েছে, লুচি, আলুর দম, একটা করে ডিম সিদ্ধ। তারপর ওটা খেয়ে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। এখন মোটামুটি দশটা থেকে সাড়ে দশটা বাজছে। আর দেখো সকালবেলাতে কি বৃষ্টি, এখনই রোদ্দুর ছিল আর এখনই কোথা থেকে বৃষ্টি চলে এলো। এখানকার ওয়েদারটাই এরকম জানো, কখনো বৃষ্টি পড়ে, কখনো রোদ্দুর, কখনো মেঘলা মেঘলা, মানে ওয়েদারের এখানে কোনো ঠিক নেই, কখন যে কী চলে আসবে কিছুই বলা যায় না। তো খুব ভয় লাগছিল বৃষ্টির কারণে, আর যেহেতু জলের মধ্যে ছিলাম। তারপরে দেখলে এই যে এখন বৃষ্টি, আবার এখন এই রোদ্দুর। আর এটা হচ্ছে বহু পুরনো একটা লঞ্চ। সজনেখালি পার্কটা পার করে কিছুটা এগিয়ে এলাম, তারপরে আবার একটা পার্ক দেখতে পেলাম। তো সেই পার্কের টাওয়ারের উপরে এখন উঠছি। আর প্রতিটা পার্কেই কিন্তু একটা করে টাওয়ার করা আছে, তার কারণ টাওয়ারের উপরে না উঠলে কিন্তু বন জঙ্গল পশু পাখি কিছুই দেখতে পাওয়া যায় না, সেই কারণে প্রতিটা পার্কে একটা করে টাওয়ার করা আছে। তো আমরা আসার কিছুক্ষণ আগে শুনলাম নাকি একটা বাঘ এসেছিলো এদিকে জল খেতে, অনেকে দেখেছে, সেই গল্পই করছিল। তো আমাদের কপাল খারাপ যে আমরা সে সময় এসে পৌঁছাতে পারিনি।
আর এখন বাঘ দেখার সম্ভাবনা অনেকটাই কম, তার কারণ এখন জঙ্গলের মধ্যে না জল ঢুকে গিয়েছে, সেই কারণে বাঘেদের আর জল খেতে নদীর ধারে আসতে হচ্ছে না। ওরা তো বনের মধ্যেই জল পেয়ে যাচ্ছে, সেই কারণে আর বাইরে বেরিয়ে আসছে না, সেই কারণে কম দেখা হচ্ছে। আর ওই যে ভরা কোটাল মরা কোটাল ব্যাপার থাকে না একটা, তো সেটাই চলছে। আমরা কোন টাইমে গেছি অতটা আমার খেয়াল নেই, যাই হোক। তো বললো আজ থেকে পনেরো দিন পর এলে হয়তো বাঘের দেখার সম্ভাবনাটা বেশি থাকতো। তখন নদীর ধারে জল থাকতো না, মানে নদীর ভেতরে জল থাকতো না, তখন নদীর ধারে জল খেতে আসতে হতো বাঘদেরকে, তখন বাঘ বেশি দেখা যেত। তো যাই হোক, যাই আর একটু আগিয়ে যদি পরে গিয়ে আবার বাঘ দেখতে পাই। তারপর সেই পার্কটা পার করে আবার চলে এলাম আমরা এখন বোটে। বোটে করে এখন যাচ্ছি। তো দেখো আবার বৃষ্টি পড়তে লাগলো। আর আমাদের ব্যাপারটা কী হয়েছিল জানো তো, আমরা যখন বোটে ছিলাম তখন বৃষ্টি পড়ছিল, আবার যখন বোট থেকে নেমে পার্কে যাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি থেমে যাচ্ছিলো।
পঞ্চমুখী নদী, এদিকে একটা নদী, এইদিকে হচ্ছে দুটো নদী, ওইদিকে একটা তিনটে নদী, আর ওইদিকে একটা চারটে, আর এলাম আমরা এই দিক দিয়ে একটা পাঁচটা, পাঁচটা। এই যে আমরা এলাম হচ্ছে এই দিক দিয়ে একটা, তিনটা হরিণ।
যাক, বাঘ দেখতে পেলাম না তো কী হয়েছে, হরিণ তো দেখতে পেলাম। আর জঙ্গলের মধ্যে হরিণ বলো বাঘ বলো যেটাই দেখি না কেন সেটাই ভালো লাগে। চিড়িয়াখানায় তো অনেকেই দেখা যায়, কিন্তু ওটার থেকে জঙ্গলের মধ্যে দেখার মজাটাই হচ্ছে অন্যরকম। আর জঙ্গলে দেখবো বলেই তো এত দূর আসা, তাই না? চিড়িয়াখানা গেলেই তো বাঘ ভাল্লুক হরিণ সবই দেখতে পেতাম। তো এখন আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। আর এখানে আসার পর অনেক লাল কাঁকড়া দেখতে পেলাম। জলটা একটু শুকিয়ে গেছে, সেই কারণে লাল কাঁকড়ার আনাগোনা।
এটাতে এক কিলোমিটার মতন হাঁটতে হবে। পিয়ারা গাছ থেকে বলটি দেখো, এক কিলোমিটার হাঁটতে হবে। ছেলে ছেলের বাবা কই? প্রচন্ড রোদ, কখনো বৃষ্টি পড়ছে, কখনো আবার রোদ হচ্ছে, কোনো ঠিক নেই। আম পাতা জয়া জয়া, আজবে গুলা উলি বেবি সয়ে গেলা। এর বাঘটা কিনবো। হাও হাও বাঘ দেখতে পেলাম না, দেখেছি এই তো বাঘ দেখতে পেয়েছি, এই তো বাঘ, ওই তো বাঘ, ওই তো বাঘ, বাঘ, ওই তো বাঘ, ওই তো বাঘ,
এই তো বাঘ দেখতে চিতাবাঘ।
বাঘ, কত বাঘ।
এই দেখো দোবাঁকি ক্যাম্পের পাশেও কিন্তু একটা মিষ্টি জলের পুকুর করা হয়েছে। আর এই পুকুরগুলো কিন্তু সব সরকার থেকে করা হয়েছে, কারণ বাঘ পশু পাখি নোনা জলের থেকে মিষ্টি জল খেতে বেশি পছন্দ করে। তাই যখন মাঝে মাঝে মিষ্টি জল খেতে ইচ্ছে করে বাঘ পশু পাখি সবাই কিন্তু এসে পুকুর ধারে জল খায়। আর সে সময় কিন্তু কোনো টুরিস্টার যদি থাকে ক্যাম্পে তবেই তারা তাদেরকে দেখতে পায়। কিন্তু আমাদের কপাল ভালো না গো, আমরা কিছুই দেখতে পেলাম না, শুধু হরিণ দেখেছি আর জলে কুমির দেখেছি, কচ্ছপ দেখেছি, এই যা। তারপর এই যে আমরা এখন বঙ্গোপসাগরের একদম পাশ দিয়ে যাচ্ছি, ওই দিকটা সাগর আর এদিকটা হচ্ছে নদী।
ভালো রান্না বান্না কেমন হয়েছে?
একদম বাজে, এই যে ডাল আর পটল ভাজা, খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
আমাদেরকে কি আমাদেরকে কি খাবো বলে নিয়ে এসেছিল?
বলেছিল যা খেতে চাইবে সেটাই খাওয়ানো হবে একদম, কিন্তু এসে দেখছি ডাল ভাত আর সঙ্গে একটা করে পটল ভাজা।
চিকেন মাটন বিরিয়ানি সব। হ্যাঁ, এই যে দেওয়া হয়েছে পটল ভাজা, ডাল আর ভাত দিয়েছে খেতে।
এটা আমরা বাড়িতেও খেতে পারি না। স্যালাডের শসা,
হ্যাঁ, আর বলেছিল আমাদেরকে কি চিকেন মাটন সব দিবে, দেয়নি।
কিন্তু কিচ্ছু দেয়নি। কালকে আমরা ভেজ খেয়েছি, আজকে ডাল ভাত খাচ্ছি।
আজকেও ভেজ। আমাদের মাটনের পয়সা নিয়ে আমাদেরকে ডাল ভাত খাওয়াচ্ছে।
ওই হোটেলে আপনারা কেউ আসবেন না অন্তত পক্ষে।
হ্যাঁ, হোটেলের নামটা অবশ্যই এখন ভুলে গেছি, পরে জানিয়ে দিচ্ছি।
পরে বলছি,
মাতৃ। আচ্ছা যাই হোক,
আমরা ওই হোটেলটায় ছিলাম, এটা তো বলতে পারবো, দোষ আর জানি না, ওই হোটেলটাই ছিলাম,
হ্যাঁ হোটেলটা হোটেলটার নাম বলে দেবো, আর হোটেলের যে ম্যানেজার ছিল ম্যানেজারের নাম বলে দেবো, ছবি দিয়ে দিব।
ওই ওটাই ছিলাম আমরা। তো
একদম এইখানে ঘুরতে এলে পরে এই হোটেলে যেন কেউ না উঠে। আমি সত্যি বলছি, এর আগে ঘুরতে এসে কিন্তু এরকম খাবার দেখিনি।
সত্যি এটা কিন্তু ইয়ার্কি না, একদম সত্যি কথা।
মানুষ ঠগিয়ে পয়সা নেওয়া, ওই পয়সা থাকবেও না, সব জলে দিয়ে চলে যাবে। এই যে এই জলে,
লবণও কম না, পটলের লবণ আছে না, ডালে লবণ আছে না, মাছের লবণ আছে।
এই যে এটা এটা হচ্ছে আমার থালা। এই যে আমাকে দিয়েছে পটলের তরকারি, ডাল, পটল ভাজা আর এই যে স্যালাড।
পটলের তরকারি তুমি পেয়ে গেছো, আমি তো পাইনি।
ঠিক আছে, হ্যাঁ তোমাকে তরকারিও দেয়নি?
না,
যা। আপনার কোনো বক্তব্য আছে? আপনি কিছু কমেন্ট করবেন?
মেরে থাপ্পড় মেরে উড়িয়ে দিই, রেগে আছে পুরো,
এই যে ঠিক আছে, ও রেগে আছে খাবার দেখে।
ও খাবারের জন্যই রেগে আছে।
খাবার দেখে রান্নাবান্না দেখে সবার মাথা খারাপ। আমাদেরকে বলেছিল এক আর করলো আর এক। আমরা তো কালকের দিনটা খেয়েছিলাম নিরামিষ, তো বলেছিল আজকের দিনটা আমিষ খাওয়াবে, মানে সব রকম আইটেম থাকবে, মাছ মাংস ডিম যা খেতে চাইবো সেটাই থাকবে। সেই হিসাবে আমরা এসেছি এখানটায়। তো দুপুরবেলায় দেখছি আমাদেরকে খেতে দিয়েছে ডাল, পটল ভাজা, আলু পটলের তরকারি, চাটনি, কাঁকড়া আর রুই মাছ। মাছটা যদি ভালো থাকতো তাও নয় হতো। মাছটা দিয়েছিল তোমার হাওড়ার রুই, কবেকার ছিল তাও জানি না, বেশ গন্ধ করছিল, তো খেয়ে কেউ শান্তি পায়নি, সবাই বকবক করছিল। তো আমরা যাই হোক টাকা পয়সা দিয়ে একেবারে বেরিয়ে গেছিলাম, সেই কারণে হোটেলে গিয়ে আর কিছু বলতে পারলাম না। তো আর যারা ছিল তারাও রেগে গিয়েছিলো, বললো আমরা হোটেলে যাই, গিয়ে হোটেলের মালিককে বলবো যে এটা কী ধরনের খাবার দেওয়া হয়েছিল আমাদেরকে। আমাদেরকে বলেছিলেন এক আর খেতে দিয়েছে আর এক। তো অন্যান্য বোর্ডে দেখলাম বেশ ভালো ভালো আইটেম রান্না করা হয়েছে, সেই হিসাবে আমাদের বোর্ডের খাবারটা একেবারেই নর্মাল ছিল, নর্মাল বলতে নর্মালের থেকেও নর্মাল ছিল।
আর আজকের রাতটা কিন্তু আমরা হোটেলে থাকতাম, কিন্তু ওই যে আমার বরের ছুটি নেই, সেই কারণে আমাদেরকে চলে যেতে হলো। সেই কারণে সকালবেলাতেই একেবারে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ছুটিটা পাইনি, সেই কারণে একটা দিন আমাদেরকে আগেই চলে আসতে হলো। আর কালকের দিনটা থেকেও কোনো লাভ ছিল না, তার কারণ যা যা দেখার ছিল সব কিন্তু আমরা এই দুদিনে দেখে নিয়েছি। তো টাটা বলে দিলাম সুন্দরবনকে। তারপর ওখান থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, মানে হোটেল থেকেই আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই গাড়িতে করে আমরা এখন যাব তোমার গোসাবা ঘাট। তো এই গাড়িতে এখন ব্যাগপত্র সব ওঠানো হচ্ছে। ওইদিকে আমার ছেলে বাঘ কিনছে, কারণ আমার ছেলে বাঘ বাঘ করে পাগল হয়ে গেছিলো, তাই ওর বাবা ওকে একটা দোকানে নিয়ে গেল বাঘ কিনতে। আর আমরা গাড়িতে উঠে বসলাম। তো এখানে জানো তো একটা জিনিস কি দেখলাম, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। এখানে বাড়িঘরের সংখ্যা এমনিতেই তো অনেকটাই কম, তো যেই কটা বাড়ি দেখলাম সেই কটা বাড়িতে কিন্তু প্রতিটা বাড়িতে ছোট ছোট করে একটা করে পুকুর করা আছে। আর পুকুরের জলটাও কিন্তু বেশ টলটলে আর অনেকটাই গভীর। আর সেই জলে কিন্তু তোমার স্নান করছে, কাপড় কাচছে, তারপরে বাসন মাজছে। এটা দেখে না আমার খুব ভালো লাগলো। আর চকচকে জলের প্রতি না আমার বেশ একটু লোভ আছে, মানে চকচকে জল দেখলেই মনে হয় যাই জামা কাপড়গুলো নিয়ে গিয়ে পুকুরে বসে বসে কাচি। আর আমাদের এখানে ওর থেকে কিন্তু অনেক বড় বড় পুকুর আছে, কিন্তু আমাদের এখানে পুকুরে যেন তো জল থাকে না। কিন্তু ওখানে এত ছোট ছোট পুকুরে এত জল কিভাবে আছে ওটাই মানে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমরা এখন এই যে গোসাবা ঘাটে চলে এসেছি, ঘাট পার হচ্ছি। তবে এখানে ঘাট পার হওয়ার সিস্টেম অন্যরকম। অন্যরকম বলতে আমাদের এখানে ঘাট কেমন, এপার থেকে ওপার হয়, কিন্তু ওখানে ঘাটে দেখলাম এই ঘাট থেকে ওই ঘাট, ওই ঘাট থেকে এই ঘাট, এইভাবে প্যাসেঞ্জার তুলছে, নামাচ্ছে, এই করছে। তো যাওয়ার পথে এখানে দেখেছিলাম অনেক জল, কিন্তু এখন আসছি তো দেখো এখানে জল শুকিয়ে গিয়ে পুরো চর পড়ে গেছে। আসলে সকালবেলায় এখানে জোয়ার থাকে, বিকেলবেলায় ভাটা থাকে, তো এখন ভাটা চলছে, সেই কারণে জল দেখো পুরোটাই শুকিয়ে গেছে, দিয়ে চর পড়ে গিয়েছে। তারপর আমরা চলে এলাম এখন শিয়ালদা। শিয়ালদায় পৌঁছাতে আমাদের মোটামুটি রাত্রির সাড়ে আটটা মতন বেজেছিল, আর আমাদের রাত্রির এগারোটা পঞ্চাশে ট্রেন ছিল। এতক্ষণ কী করব, সবাই মিলে বসেছিলাম। ইচ্ছে ছিল মেট্রো দেখতে যাওয়ার, কিন্তু মেট্রো দেখতে গেলে অনেকটাই টাইম লাগবে, আর ট্রেন ফেল করলে তো একদম চলবে না, কারণ ওই বরের জন্যেই তো মানে একদিনকার ঘোরা লস করে বাড়ি যেতে হচ্ছে, তারপরে ট্রেন ফেল করলে তো মানে আরেক ব্যাপার হয়ে যাবে। সেই কারণে স্টেশনে গিয়ে বসে পড়লাম। তো আমরা যেখানে বসেছিলাম সেখানে হাওয়াটা একটু কম ছিল, সেই কারণে আমার বর বলছে চলো ওইদিকে গিয়ে বসি, ওইদিকে বড় পাখাতে বেশ হাওয়া লাগছে। তো এক জায়গায় যেহেতু বসে গেছি আর উঠতে ইচ্ছে করলো না, সেই কারণে আর গেলাম না, এই জায়গাতেই বসে থাকলাম। আর শিয়ালদা স্টেশনে এলে না আমার একটা জিনিস খুব হাসি লাগে মানুষজনকে দেখে, এদিক থেকে ওইদিকে দৌড়ে যাচ্ছে, ওদিক থেকে এদিকে দৌড়ে আসছে। কথাতেই আছে শিয়ালদা স্টেশন মানেই ব্যস্ততম স্টেশন। তো সত্যি বলছি এগুলো দেখতে না আমার খুব ভালো লাগে। এমন আমরাও করি, তার জন্য না, কারণ আমরাও ট্রেন ধরার জন্য এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করি। তো আমাদের ট্রেন ছিল এগারোটা পঞ্চাশে, আর আমরা তো পৌঁছে গেছিলাম সাড়ে আটটার সময়। কী করবো এতক্ষণ বসে বসে একটু গল্প করলাম। তারপরে বররা সব গেল বিরিয়ানি আনতে, কারণ সারা রাত্রির আমাদেরকে ট্রেনে করে যেতে হবে, আর ট্রেনে তো খাবার পাওয়া যাবে না, সেই কারণে বিরিয়ানি খেয়ে দিয়ে এই যে এখন একটু বাইরে বেরিয়ে এলাম ঘুরতে।
আমি শিয়ালদা স্টেশন দেখেছি দিনের বেলায়, কিন্তু রাতের বেলাতে তেমন দেখা হয়নি। তো আজকে সেই কারণে বেরিয়ে পড়লাম বাইরেটা একটু দেখতে। তো বাইরে বেরিয়ে দেখি মানুষজনের থেকে গাড়ি ঘোড়াই বেশি। অবশ্য রাত্রি হয়ে গেছে, সেই কারণে হয়তো মানুষজনের যাতায়াতটা একটু কমে গিয়েছে, নইলে এত গাড়ি ঘোড়া কেন হবে বলো। দিনের বেলায় দেখেছি, রাতের বেলায় প্রথম দেখছি। তো ফাইনালি আমরা এখন জিয়াগঞ্জে পৌঁছে গেছি সারা রাত্রির ট্রেন জার্নি করে। তো আজকে আমাদের কষ্ট হয়নি, তার কারণ আমরা আজকে সিট করে এসেছিলাম, সেই কারণে কষ্টটা বুঝতে পারলাম না। সারা রাত্রির শুয়ে বসে গল্প করে লুডো খেলে সবাই মিলে এলাম, যখন যার ইচ্ছে হলো ঘুমালাম, যখন যার ইচ্ছে হলো গল্প করলাম। কিন্তু যাওয়ার দিন খুব কষ্ট হয়েছিল, সত্যি বলছি খুবই কষ্ট হয়েছিল যাওয়ার দিন। তো এখন ভোর চারটে মতন বাজছে। তো এখানে এসে কাকুর দোকানে চা খাচ্ছি আমরা। আর আমার বরের তো চা না খেলে চলে না, ট্রেনে একবার চা খেয়েছে, আবার ট্রেন থেকে নেমে যে আবার এখন চা খাচ্ছে। তো চাটা খেয়ে তারপরে যে যার মতন সে তার মতন বাড়ি চলে যাব। বুলটি যাবে আলাদা রাস্তা দিয়ে, আর আমি আর সুদীপ্তা যাব এক রাস্তায়, যেহেতু আমাদের বাড়িটা পাশাপাশি, বুলটির বাড়িটা একটু দূরে। তো আজকের ভিডিও এখন পর্যন্তই। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তবে চেষ্টা করি ভালোভাবে করার জন্য।